ছাদ বাগান, আমার ছাদ বাগানে আমি উঠে এসেছি। তো ছাদ বাগানে দেখো অনেক রকম গাছ লাগিয়েছি, কেমন লাগছে তোমাদের? গাছগুলো সব বড় হচ্ছে। এটা পেঁয়াজকলি গাছ, এটা লাগিয়েছি, এরকম বড় বড় হয়ে গেছে, কত সুন্দর। এগুলো সব ফুল গাছ, এগুলো হচ্ছে আলু গাছ, সব নানান রকম গাছ লাগানো আর কি, নানান রকম ফুল গাছ, আলু গাছ, শাক সবজি সব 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 রকম। আর এখানে দেখো বন্ধুরা, এখানে এই যে জবা ফুলের গাছটাতে কুঁড়ি হয়েছে, আর এইখানে কুঁড়ি হয়েছিল, হনুমানের টেনে সব খেয়ে নিয়েছে। হনুমান প্রচুর আসে, প্রচুর আসে, একটা কিচ্ছু রাখে না, ভাল লাগে না ওই জন্য। তো আমার ছাদ বাগান কেমন লাগছে তোমাদের একটু বলো, দূর থেকে দেখাচ্ছি। এই আমার ছাদ বাগান। চলো টাটা, গুড আফটারনুন সবাইকে জানাই, গুড আফটারনুন।